চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। রাসূলুল্লাহ সা মেরাজের রাতে জাহান্নামের এক মহিলাকে দেখলেন যে তাকে লোহার শিক দ্বারা ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। অতপর তার সম্পর্কে রাসূল সা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই মহিলা কে? কী কারণেই ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই মহিলাটি তার স্বামীর সাথে অশ্লীল ভাষায় কথা বলতো এবং সে তার স্বামীকে কথায় কথায় কষ্ট দিত এবং তার নাফরমানি করত। মুখের কথার কারণেই বিয়ের মতো এত সুন্দর এবং মজবুত বন্ধন কিন্তু আজকাল ভেঙে যাচ্ছে খুব নিমেষেই। দুজনেই ভালো, কিন্তু একজনের আচরণ এতটাই খারাপ যে আরেকজন তা সহজে মেনে নিতে পারছে না। মুখের কথায় হয়তো শারীরিক কষ্ট পাওয়া যায় না, কিন্তু মানসিক যে কষ্ট পাওয়া হয় তা তার হৃদয় ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। এ কাজটি অনেক স্ত্রী করে থাকেন। মাঝে মাঝে স্ত্রীরা এমন কথা বলে বসেন যার কারণে নিজের অজান্তে স্বামীর মনে অনেক কষ্ট দিয়ে থাকে। তাই চলুন আজকের ভিডিওটিতে আলোচনা করব যে পাঁচটি কাজ বা কথা আপনি আপনার স্বামীকে ভুলেও কখনো বলবেন না, তাতে আপনার স্বামী বেশি কষ্ট পায়। আর যদি স্বামী কষ্ট পায় তাহলে সেই নারী কসমিনকালেও জান্নাতে প্রবেশ করবে না। আর স্বামী যদি খুশি থাকে তাহলে তার ব্যাপারে রাসূল সা কি বলেছেন আসুন জেনে নেই। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, এরশাদ করেছেন, যে মহিলা এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যে তার স্বামী তার প্রতি সন্তুষ্ট, সে যেন জেনে রাখে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং এগারোশো একষট্টি। তো সেই পাঁচটি কথা বা কাজ যা একদমই করা যাবে না। প্রিয় দর্শক, যে পাঁচটি কথা আপনি সতর্কতার সাথে যদি আপনি আপনার স্বামীকে না বলেন এবং এই পাঁচটি কাজ যদি আপনি আপনার স্বামীর সাথে না করেন তাহলে কিন্তু আপনি জান্নাতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। এক, স্বামী অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ না করা। সংসার এবং স্ত্রী চালানোর মতো অর্থ যদি কোনো পুরুষের না থাকে।